ঈদ স্পেশাল অসম্ভব সহজ এবং মজাদার একটা thai soup এর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঈদের সময়টায় দেখা যায় পরিবারের এক একজনের এক এক ধরনের খাবার বায়না থাকে। সো খুব সহজ একটা রেসিপিতে যে কেউ যাতে এই স্যুপটা তৈরি করতে পারে সেইভাবেই আমি আপনাদের সাথে একটা thai soup এর রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি রেসিপি ভালো লাগবে। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's cooking world. আজকের রেসিপির জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি। এখানে আমি 4 জনের জন্য স্যুপ তৈরি করছি, সেই 4 জনের জন্য 4 কাপ নর্মাল তাপমাত্রার পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগির হেলদি thai soup. ম্যাগির হেলদি thai soup এর এই প্যাকেটগুলোর জন্য আমার কিন্তু স্যুপ তৈরি করার জন্য আলাদা করে কোনো ধরনের চিকেন স্টক বা ভেজিটেবল স্টক তৈরি করে নেওয়ার প্রয়োজন পড়ছে না। শুধুমাত্র এই thai soup এর প্যাকেটগুলো আমি পানিতে গুলিয়ে যেই স্টকটা তৈরি করে নিচ্ছি সেটা দিয়ে কিন্তু স্যুপটা খেতে অসম্ভব মজার হয়ে থাকবে এবং আলাদা করে thai soup এর জন্য আমার কিন্তু কোনো ধরনের লেমন গ্রাসেরও প্রয়োজন হচ্ছে না। সো সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে এবার একটা সাইডে এই স্টকটা রেখে আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 7-8টার মতো চিংড়ি মাছ। আর মাছের জন্য আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। এবার লবণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে জাস্ট মাঝারি আঁচে দুটো সাইড উল্টে পাল্টে একটুখানি লালচে করে আমি মাছগুলো ভেজে নিব। আপনারা চাইলে এই স্যুপটা চিংড়ি মাছের পরিবর্তে চিকেন দিয়েও করতে পারবেন, বাট চিংড়ি মাছ দিয়ে করলে এই স্যুপটা খেতে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগে। সো দুটো সাইড একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ। অনেকে ভাবতে পারেন thai soup এর মধ্যে পেঁয়াজটা খেতে কেমন লাগবে। ট্রাস্ট মি, এই স্যুপটার মধ্যে পেঁয়াজটা দেওয়ার জন্য আলাদা করে একটা ফ্লেভার অ্যাড হয় এবং প্রত্যেকটা চুমুকে চুমুকে যখন এক টুকরো পেঁয়াজ মুখে যায় সেটা খেতেও অনেক মজার হয়ে থাকে। 2 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমরা যে ম্যাগির thai soup এর প্যাকেট দিয়ে একটা স্টক রেডি করে রেখেছিলাম সেই স্টকটা পুরোটা ঢেলে দিলাম। এবার জাস্ট অনবরত নাড়াচাড়া করে মাঝারি আঁচে আমি 5 মিনিটের মতো জাল করে নেব স্যুপটা। মিনিট পাঁচেকের মতো জাল করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হালকা থেতলে নেওয়া কাঁচামরিচ। কাঁচামরিচটা এভাবে দিলে স্যুপের মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে। 1/4 কাপ পরিমাণ কিউব করে কাটা টমেটো দিয়ে দিলাম, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদার রস। আদার রস আর কাঁচামরিচের ফ্লেভারটা স্যুপের মধ্যে অসম্ভব সুন্দর আসে, সো অবশ্যই এই উপকরণ দুটো ব্যবহার করতে হবে। আরও মিনিট পাঁচেক জাল করে নেওয়ার পরে জাস্ট নামানোর আগ মুহূর্তে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। চেষ্টা করবেন লেবুর রসটাও ব্যবহার করার জন্য, এতে করে স্যুপের মধ্যে হালকা ট্যাঙ্গি একটা ফ্লেভার অ্যাড হয়, খেতে আরও মজার লাগে। সো স্যুপটা আমার একদম পারফেক্টলি ঘন হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, একেবারেই সাধারণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার একটা অসম্ভব মজাদার ম্যাগির thai soup. আপনারা হুবহু রেসিপিটা ফলো করে দেখতে পারেন, এটা খেতে সত্যিই অনেক মজার। তৈরি করার পরে নিজেরাই বুঝতে পারবেন। আশা করেছি রেসিপি ভালো লাগছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।